একটু রেজেকটা বাড়িয়ে দেন আর একটু হায়াতটা বাড়িয়ে দেন। রেওয়ায়েতে এসেছে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে টক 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 করে পানি পড়ছে। আফসোস করছে, হায় রে পোকা, তু বড়ি ছোটি মগর বহুত চালাক হ্যায়। এ পোকা, হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, পয়সাওয়ালা বানাবেন আল্লাহ, ভিখারি বানাবেন আল্লাহ, বেইজ্জতি করবেন আল্লাহ, মালিকত্ব ছিনিয়ে নেবেন আল্লাহ। সে আল্লাহ আমাদের সবার অন্তরে অন্তঃস্থলে খবর জানে। আল্লাহ ছাড়া কেউ পারে না। আমি তোমার হায়াতও বাড়াতে অক্ষম পারবো না, আর তোমার রিজিকও বাড়াতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, এই জোরে বলেন। দেখেছেন নবী সুলাইমান পর্যন্ত চমকে উঠেছে একটা পোকার কথা শুনে। আল্লাহ নবী সুলাইমান সঙ্গীদের সাথে করে সফরে বার হলেন। খৌফ এলাহি অবশ্যই চাই, অন্তরে খোদার ডর। আমরা দেশের নেতার ভয়ে মরে যাচ্ছি, ঝান্ডার ভয়ে মরে যাচ্ছি। এই অলিতে যে সমস্ত নেতাগুলো ঘুরছে না, তাদের ভয়ে আমরা শেষ, ঝান্ডার ভয়ে মরে। মুসলমান কাউকে ভয় করে নাকি? এরা উহুদের ময়দান, বদরের ময়দান, খন্দকের ময়দান, তায়েফের ময়দান, তুমুকের ময়দান, হুনাইনের ময়দান, কারবালা প্রান্তর দেখা যায় ইমানদার মুসলমানেরা। এরা দুনিয়ার জমিনে এরা কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহ ছাড়া। ফিলিস্তিনের বুকে কি ঘটছে বলুন না? হ্যাঁ, ইহুদি নাসারা বেঈমান কাফেরগুলোকে এখনো জড়ো করে রেখেছে। এদের ইমানের মজবুত কত? সোশ্যাল মিডিয়ায় দেখবেন বাচ্চা বাচ্চা শিশুগুলো পুলিশের জুব্বা ধরে টানাটানি করছে, বন্দুক ধরেছে, বুক পেতে দিয়েছে। আল্লাহ পাক এদের ইমান কত মজবুত করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ইমান পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে যাবে, পঞ্চাশ টাকা, অনলি ফিফটি হান্ড্রেড, পাঁচশো পঞ্চাশ, ফিফটি রুপিস শেষ। ওকে মার্ডার করতে পাঁচশো দাও, মার্ডার করে দিচ্ছি। দেখছেন ইমান শেষ, এটা আমাদের ইমানের তেজ, পঞ্চাশ টাকায় শেষ।
কাজ হয়ে যাবে।
বুঝতে পারছেন না? এই ওকে মারতে হবে, পঞ্চাশ টাকা দাও, ওর হাত পা ভেঙে দিচ্ছি মেরে। দশ হাজার লাগছে না, পঞ্চাশ টাকা একটু গরম পানি খাওয়ার, বিড়ি খাওয়ার পয়সা দেন, একটু বিমল খেলে দেন না, বিমল, কাজ হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গী সাথীদেরকে নিয়ে কোন সফরে বার হচ্ছেন। এ মুসলমান, একটু বোঝার চেষ্টা করুন, ছোট্ট ছোট্ট কীড়া মাকড়া তারাও আল্লাহ সৃষ্টি, আল্লাহ পাক তাদেরও খাবার দেন। পিঁপড়ের খাবার কি আমরা দিই? আমরা সবাই গ্রামের লোক ফুল ফুল যদি মনে করি পিঁপড়েদেরকে খাওয়াবো, আমাদের অত পয়সা নেই, পারবো না, অত অর্থের মালিক আমরা নাই, পিপিলিকাকে খাওয়ানোর মতো ক্ষমতা আল্লাহ আমাদের দেয়। এই মুসলমান, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পার করে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর একটা ছোট্ট পিপিলিকার কাছে খবর হয়ে গেল, আরে আমাদের নবী সুলাইমান লস্কর দল বল নিয়ে রাস্তা দিয়ে যাবে। ছোট্ট পিপিলিকাটা আস্তে আস্তে করে গাছের পাতার উপরে উঠেছে। নবী সুলাইমান দাঁড়িয়ে গেলেন। ছোট্ট পিপিলিকাটা কি যেন কথা বলে, নবী সুলাইমান শুনে বুঝতে পারেন। নবী সুলাইমান দাঁড়িয়ে গেলেন, পেছনে লস্কর সঙ্গীরা সবাই দাঁড়িয়ে গেল। নবী সুলাইমান তাবাসসুম হাসি, মুচকে মুচকে হাসি, বলুন না সুবহানাল্লাহ। পিঁপড়ে কি কথা বলেছে গাছের পাতায়, নবী সুলাইমান শুনে বুঝতে পেরে হাসছে। সঙ্গীরা বলেছিল, হুজুর বিয়াদবি মাফ করুন, একটা কথা বলি। বলে কি কথা? বলে আপনি দাঁড়িয়ে গেলেন কেন? বলে পিপিলিকার কথা শুনছি। কি কথা বলেছে হুজুর? বলে শোনো বাবা, আমি ওই নেতার কথা শুনে তা হাসছি। কোন নেতা, কোথায় নেতা? ওই দেখো গাছের ডালে পাতার উপরে নেতা। কোথায় হুজুর? দেখো ওই যে ছোট্ট পিপিলিকা, ওটাই হলো ওই পিপিলিকা জাতের নেতা।